আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to Ohm to EEE Victory. আমি আছি আপনাদের সাথে আবদুল্লাহ আল সবুর। বর্তমানে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছি। বর্তমানে আমি ফোর্থ ইয়ার ফার্স্ট সেমিস্টারে অধ্যয়নরত আছি। আমি আমার Ohm to EEE Victory চ্যানেলে এতদিন ধরে আলোচনা করতেছিলাম ডিসি সার্কিট নিয়ে এবং তারপরে আমরা আলোচনা দেখেছি ইলেকট্রনিক্স নিয়ে। আজকের থেকে আমরা শুরু করব AC circuit নিয়ে। আজকের ক্লাসটা আমাদের ইন্ট্রোডাক্টরি ক্লাস, যে ক্লাসে আমরা দেখব যে আমাদের এই কোর্সের জন্য টার্গেট অডিয়েন্স কারা এবং এই কোর্স কন্টেন্টগুলো রেডি করতে আমরা কোন কোন ম্যাটেরিয়াল ফলো করছি এবং এই কোর্সে কী কী থাকবে। আমরা মূলত এই কোর্সে যেটা আমাদের টার্গেট অডিয়েন্স তারা হচ্ছে ডিপ্লোমা স্টুডেন্ট, যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স টেকনোলজি থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করছে এবং বিএসসি ইন ট্রিপল ই স্টুডেন্টদের জন্য মূলত আমাদের এই কোর্সটি। বিশেষ করে যে সকল শিক্ষার্থী DUET ভর্তি প্রস্তুতি নিচ্ছেন এবং ভবিষ্যতে সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি প্রত্যাশী, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। সেটি হতে পারে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। আমরা মূলত এই কোর্সটাকে রেডি করতে যেই ম্যাটেরিয়ালগুলো ইউজ করেছি সেটা হচ্ছে fundamental of electric circuits by Charles K Alexander and Matthew N Sadiku, যেটা কিনা আমাদের সার্কিটের বাইবেল বলা হয় এই বইটিকে। এটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি বই। এই বই থেকে মূলত আমরা কাভার করব এবং আমরা মূলত দেখব চাকরি প্রত্যাশীদের জন্য টেসলা বেসিসে যে কন্টেন্টগুলো সাজানো রয়েছে তার বিস্তারিত আলোচনা এবং DUET Admission গাইডেও যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর বিস্তারিত সলিউশনের কম্বাইন ফরমেশন। আমরা মূলত আমাদের যে AC circuit সিলেবাসটি রয়েছে এই সিলেবাসে কাভার করব। প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে এসি ফান্ডামেন্টাল, এরপর আমরা দেখব এসি সিরিজ সার্কিট নিয়ে, তারপরে আমরা আলোচনা করব এসি সিরিজ রেজোনেন্স নিয়ে। আমরা রেজোনেন্স নিয়ে বিস্তারিত কথাবার্তা বলবো। দেন আমরা আলোচনা করব এসি প্যারালাল সার্কিট। টপিক 5-এ থাকবে এসি প্যারালাল রেজোনেন্স। টপিক 6-এ আমরা আলোচনা করব এসি থিওরেম নিয়ে, অর্থাৎ ডিসিতে যেরকম আমরা Thevenin, Norton, maximum power transfer theorem দেখেছি, এখানেও সিমিলার ওয়েতে আমরা এসি থিওরেম নিয়ে আলোচনা করব। এরপরে আমাদের এই টপিকসগুলো কভার হওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ওয়াট মিটার নিয়ে আলোচনা করব, যেটি হবে আমাদের সিঙ্গেল ফেজ। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পলিফেজ। তো পলিফেজের মধ্যে আমরা মূলত আলোচনা করব ব্যালেন্স পলিফেজ এবং আনব্যালেন্স পলিফেজ নিয়ে। দেন লাস্টে যে টপিকটা দেখব সেটা হচ্ছে ওয়াট মিটার কানেকশন, যেটা কিনা থ্রি ফেজের জন্য। এটাকে আমরা 2 ওয়াট মিটার মেথডও বলতে পারি।
আমাদের মোট AC circuit কোর্স কন্টেন্টে আমরা এই টপিকসগুলো কাভার করার চেষ্টা করব। এই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকুন এবং আপনাদের ফ্রেন্ডদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করে দিন। আশা করছি আমরা খুব বেসিক থেকে এবং ডিপলি যে ম্যাথমেটিক্যাল প্রবলেম এবং কনসেপ্টগুলো ক্লিয়ার করব, এই কনসেপ্টগুলো আপনাদের DUET Admission টেস্ট এবং সামনে চাকরির পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।